আরিয়ান ভাই, ছাত্রী ভক্তগুলো Shakib খানের ক্ষতি করছে বেশি, আরিয়ান ভাইকে অভিযোগ জানাচ্ছে, আপনাকে ফিরতেই হবে, সব পরিষ্কার করা উচিত।
সেটাই আমি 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 আমার আমার সেই সাবেক দিনের ফ্যান্সদেরকে আসলে খুঁজে পাচ্ছি। এবং এই যে যারা চাপড়ি ভক্ত, আমি আমি বারবার বলেছি, আমি তুফান দাদা আপনাকে বারবার বলেছি যে Shakib খানের ভক্ত মহলগুলো তিনটা ভাগে আজকে বিভক্ত হয়ে গেছে, তিনটা শ্রেণী এখানে কিন্তু উৎপত্তি লাভ করেছে। যখন Shakib খানের পিয়া আমার পিয়া সিনেমাটা হিট হয়, কোটি টাকার কাবিন, দাদিমা, চাচ্চু, কথা দাও সাথী হবে, এই সিনেমাগুলো হিট হয়েছে, তখন এক শ্রেণীর ভক্ত Shakib খানকে হৃদয়ে লালন করেছে, ভালোবেসেছে, Shakib খানের ক্যারিয়ার ওরাই স্ট্রংলি দাঁড় করিয়ে দিয়েছে। এরপরে যখন কলকাতায় শিকারী সিনেমার মাধ্যমে একটা দর্শক তৈরি করেছে Shakib খান, এই দর্শকরা এখন দ্বিধায় আছে, তারা কি আসলে Shakib এর ভক্ত হবে নাকি হেটার্স হবে। পক্ষান্তরে আমাদের রায়হান রাফির তুফান সিনেমাটার পরে, বরবাদ সিনেমাটার পরে Shakib খানের একটা ভক্ত মহল আসছে। আর এই ছাপড়ি ভক্ত মহলগুলো এসে নাটক অঙ্গন থেকে বিভিন্ন নাটক স্টারদের ফ্যান ছিল, যেমন কেউ ছিল হচ্ছে আফরা কি বলে অপূর্বর ফ্যান, কেউ ছিল হচ্ছে সজলের ফ্যান, এরা আসছে, এরা হচ্ছে আমাদেরকে উস্কায় দিছে, সাকিবিয়ানদের মধ্যে সাকিবিয়ানদেরকে দিয়ে বিভেদ করেছে। আর কিছু কিছু ছাপড়ি ভক্ত আছে, এরা হচ্ছে ভিউজ কামাতে আসছে, এরা হচ্ছে Shakib খানকে ব্যবহার করে একটা এজেন্ডা বাস্তবায়ন করতে আসছে। সেটা হতে পারে কলকাতার এজেন্ডা, সেটা হতে পারে বাংলাদেশের কোনো একজন নাটকের পরিচালকের এজেন্ডা, হতে পারে কোনো একজন নাটকের নায়কের এজেন্ডা। আমরা তাদের সাথে ব্যবহৃত হচ্ছি, আমাদের আবেগ আমাদের অনুভূতি নিয়ে তারা একটা বিজনেস করে চলে যাবে। আমার ভাইকে আমার পেছনে লাগানো হচ্ছে, আজকে আমার ভাই আমাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে নিজে যেমন হাসির পাত্র হচ্ছে, ঠিক তেমনি পুরো সাকিবিয়ান কমিউনিটিটাকেও হাসির পাত্র করছে। এই যে বিজয়, এই যে আরো একটা ছেলে লাইভে আছে, আমি যদি ওনাকে চিনতে পারছি না, কিন্তু এরা তো ডেডিকেটেড, এরা কাজ করছে, এরা কিন্তু কাজ করছে, নিঃস্বার্থভাবে কাজ করছে। এরা কিন্তু ওই কোথায় যাবে, আপ্যায়ন পাবে, টাকা পাবে, এগুলো না, এরা শুধুমাত্র Shakib খানকে ভালোবাসে। এই ফ্যান্সদেরকে আমি ব্যক্তিগতভাবে, আমি যখন আমার কানে আসছে যে বিজয় কল রেকর্ড ফাঁস করছে, আমি কিন্তু বিজয়কেও তুলে দিছি। আমার কাছে যখন তথ্য আসছে যে পৌষালীর এজেন্ট হিসেবে বিজয় কাজ করতেছে, আমি কিন্তু বিজয়কে ছাড়ি নাই। পক্ষান্তরে আপনি যখন আমাকে বিভিন্ন প্রমাণ দিয়েছেন যে আরিয়ান বিজয়কেও আসলে কালার করার চেষ্টা করা হচ্ছে এবং এই নীল নকশার একটা অন্তরালে বিজয়কেও তারা টার্গেট করেছে, তখন কিন্তু আমি বিজয়কে নিয়ে একটা শব্দ বলি নাই। বরঞ্চ আমি বিজয়ের মতো যারা ভক্ত রয়েছে তাদেরকে ইন্সপায়ার্ড করি যে ভাইয়া, দিন শেষে তোমাদের জন্যই আমাদের সিনেমা সুন্দর, তোমাদের জন্যই ভক্তমহল সুন্দর, তোমাদের ত্যাগ তিতিক্ষা আমাদেরকে ইন্সপায়ার্ড করে ভালো ভালো কাজ করার জন্য।
রাইট,
আমি অনেকদিন হল রিভিউ দিতে যাই না, অনেক অভিমানে, অনেকটা সময় লেজিনেসের কারণে, কিন্তু তোমাদের অনেক মিস করি। তোমরা যখন মধুমতি সিনেমা হলে মধুমিতার 6টার শো যখন ভেঙে যায়, মধুমিতার 3টার শো যখন ভেঙে যায়, তোমরা যখন উচ্ছ্বাস প্রকাশ করো, সেগুলো আমি মন থেকে ফিল করি, কারণ এই উচ্ছ্বাসটা আমার ক্রিয়েট করা ভাইয়া।
দেখি দেখি আমি বলি।
বাংলাদেশে আমার আগে কেউ হল রিভিউ নেয়নি, বাংলাদেশে হল রিভিউ নেওয়াটা আমি শিখিয়েছি। কোনো টিভি চ্যানেল হল রিভিউ নিতে যাইতো না, কোনো পত্রিকা যাইতো না, আমি প্রথম হল রিভিউ নেওয়া বাংলাদেশে শিখিয়েছি। বলিউডে তখন হল রিভিউ নিত, আমাদের দেশে তখন হল রিভিউ নিত না। আমরা গিয়ে সাকিবিয়ানদের এক করতাম, সাকিবিয়ানদের এক করে বলতাম, কিরে ভাই তুমি ভয় পাচ্ছ কেন, তুমি সাকিবিয়ান, তুমি Shakib খানের ফ্যান, তুমি কথা বলো। তখন ওরা কথা বলতো, ওরা কথা বলতে বলতে ওরা সাহস পাইছে, আদারওয়াইজ Shakib খানের ভক্তরা কথা বলতো না। এর আগে নাটকের সজলের সিনেমা মুক্তি পাইতো, তার ফ্যানরা কথা বলতো। চঞ্চল চৌধুরী মনপুরা মুক্তি পাইতো, তার ফ্যানরা ওই যে স্যুট টাই পরা কিছু কিছু দেখা যাচ্ছে যে 35 জন 34 জন দর্শক, তার ভিতরে 10 জন কথা বলছে ক্যামেরার সামনে যে ভালো ছবি হয়েছে, এই হয়েছে, তাই হয়েছে, গিয়াসউদ্দিন সেলিম এটা সেটা। কিন্তু Shakib খানের ছবিতে যে 3500 লোক একসাথে বসে দেখছে, সেখানে মানুষ কথা বলতো না। আমি বলিয়েছি ভাই, অনেক ত্যাগ তিতিক্ষা করেছি, খেয়ে না খেয়ে রোদের মাঝে এই মধুমিতা, জোনাকি, তারপর হচ্ছে রাজলক্ষ্মী, এই পদ্মা সুরমা, যে সিনেমা হলগুলোকে দেখেছি মৃত্যুর মুখে চলে যেতে। তারপর হচ্ছে যে তোমাদের সোনারগাঁর অপোজিটে একটা সিনেমা হল ছিল, এটিএন বাংলার, নামটা ভুলে গেলাম, ওইখানে গিয়ে
এখানে একটা ইতিহাসগুলো তো আমরা সবাই জানি। আবু হাসান বলছেন যে 2003 সাল থেকে সে Shakib ভাইয়ের ভক্ত এবং তখন থেকে তোমাকে সে দেখে আসছে। আবু হাসান ভাই স্যালুট, আপনাদের মতো পুরান সাকিবিয়ান যারা রয়েছেন তারা গোল্ড। আসলেই আপনারা রিয়েল সাকিবিয়ান, আপনারাই Shakib ভাইকে আজকে মেগাস্টার পর্যন্ত নিয়ে যাওয়ার সক্ষমতা রাখেন। এখন যে নতুন প্রিয়তমা থেকে শুরু করে তাণ্ডব পর্যন্ত যারা ফ্যান হয়েছেন তারাই বেশি আক্রমণ করেন, তারা বুঝে না ইতিহাস, বুঝে না কোনো কিছু। আমরা যারা অতীত থেকে যে খুব আগুনের মধ্য দিয়ে হেঁটেছি, আমি দেখেছি, আমি দেখেছি যখন এফডিসিতে আমি ডিরেক্টরশিপ কাজ শেখার জন্য যাওয়া আসা করতাম, তখন আমি আরিয়ানকে দেখেছি ওখানে রিভিউ নেওয়ার জন্য। আরিয়ানকে কিভাবে অপমান করা হতো এফডিসির ভিতরে, আরিয়ানকে কিভাবে সেখান থেকে বের করে দেওয়ার প্রচেষ্টা করা হতো, তারপরে কিন্তু আরিয়ান হাল ছাড়েনি Shakib ভাইয়ের পক্ষে কথা বলার জন্য। এবং কি আরিয়ানের উপর আক্রমণও করা হয়েছে Shakib ভাইয়ের পক্ষে কথা বলার জন্য। যখন
একাধিকবার।
নেটওয়ার্কের জন্য কলগুলো ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, আশা করি আবার জয়েন করবে যদি ইয়া হয়। নেটের জন্য কারেন্ট থাকে না বাংলাদেশে, যাদের এখানে কারেন্ট চলে যায় ডিসকানেক্ট হয়ে যায়। আরিয়ান আবার কল রিকোয়েস্ট দিয়েছে, দেখি। তো আরিয়ান আজকের না, আরিয়ান হইলো সাকিবিয়ানদের জনক, সাকিবিয়ান নামটার জনক। আমরাও ছিলাম ওই সময় তার সঙ্গে বিভিন্ন সহযোগিতায়। তো এখন যে কথাটি হলো যে যারা এই যে ডিভাইডেড তৈরি করছে, আজকে তোমাদের মতো 10-15 জন 20 জন এবং ভারতের দুইজন ঢেমনা ঢেমনি মিলা Shakib ভাইয়ের সারা বাংলাদেশে মেগাস্টার বানানোর ক্ষমতা তোমরা রাখো না। মেগাস্টার কথাটার ইতিহাস যদি এখন বলতে চাই, আমরা সর্বপ্রথম ফারজানার লাইভে দাবি জানিয়েছিলাম, আমি, বিজয়, করিম ভাই সহ অনেকেই, যে ফারজানাকে রিকোয়েস্ট করছিলাম যে আমাদের প্রিয় মেগাস্টার, আমাদের প্রিয় সুপারস্টার Shakib খানকে মেগাস্টার নামে ঘোষিত করা হোক। তখন দরদ মুভির প্রমোশন চলছিল।
তো তখন এই দরদ মুভি আরিয়ানও হয়তো বা একদিন জয়েন করছিল ফারজানার লাইভে। সেদিন সে কথাটা উপস্থাপন হওয়ার পরে আমরা অনন্য মামুন ভাইকে চেপে ধরি যে আপনি আপনার দরদ মুভির স্ক্রিনে মেগাস্টার নামটি ইউজ করবেন। এবং আমরা ওই সময় দিয়েছি, সব জায়গায় আমরা মেগাস্টার বলেছি।
আচ্ছা দাদা, এই যে শিখা খানম কমেন্ট করেছে যে কুইন লাইভ করতেছে, এটা কোন কুইনের কথা বললো?
এবং অনন্য মামুন ভাই অবদান আছে, সেও বিভিন্ন মিডিয়ায় মেগাস্টার হিসেবে অভিহিত করেছে। সেখান থেকে আমরা আমাদের প্রিয় সুপারস্টারকে মেগাস্টার হিসেবে আখ্যায়িত করেছি। এবং আজকে সে মেগাস্টার নামকরণের পিছনেও সে ফারজানার, আরিয়ানের, বিজয়, করিমের, তুফানের এবং অনন্য মামুন ভাই সহ যারা আমরা টিমটা ছিলাম 64 জেলা সাকিবিয়ান, সকলের অবদান আছে। আজকে তোমরা সে কথাগুলো ভুলে গেছো, আবার আমাদেরকে অ্যাটাক করতেছো। আরে বেটা, Shakib খান কারো বাপের পৈতৃক প্রপার্টি না যে তোমরা বললে Shakib খানকে নিয়ে আমরা কথা বলবো না। Shakib খান আমাদের বাংলাদেশের জাতীয় হিরো, জাতীয় সম্পদ। আমরা তাকে তৈরি করেছি, লাখ লাখ টাকা খরচ করেছি তার জন্য, তার সিনেমা প্রমোশনের জন্য, তার সিনেমা দেখার জন্য। এক একটা সিনেমা আমরা 10 বার 12 বার রিপিট করে দেখেছি। তোমরা দেখেছো যে বিজয় নামের যে ছেলেটি ছোট্ট বয়স থেকে, সে বরিশালের চরাঞ্চল থেকে, তার বাবা নিম্ন একটা অবস্থানে থাকে, দিনমজুর, তারপরে সে পরিবার থেকে বিলং করে Shakib ভাইয়ের জন্য যা করেছে তার ঋণ তোমরা বাংলাদেশের সকল সাকিবিয়ানরা পরিশোধ করতে। আর সে বিজয়কে তোমরা আজকে গালাগালি করতেছ, তোমাদের লজ্জা লাগে না? তোমরা বিজয়ের মতো একটা কাজ করে দেখাতে পারবা Shakib ভাইয়ের জন্য? ফারজানা 3 বছরের যে এলিট সমাজ একটা তৈরি করেছে আমেরিকাতে বসে, একটা ব্যস্ত সময় যেখানে প্রতি সেকেন্ডের মূল্য ডলার দিয়ে গুণা হয়, সেই সময়টা বের করে Shakib ভাই ব্যয় করেছে। যে ফারজানার মতো একজন সাকিবিয়ান তৈরি করে দেখো, তোমরা পারো নাকি কোনোদিন তৈরি করতে পারবা? আপনি যারা পুরি বিক্রি করার পরে সন্ধ্যাবেলা আসে, তিন ক্যামেরার সামনে ভিডিও বানায়, Shakib ভাই সাকিবিয়ান হয়ে যায়, তাদেরকে তৈরি করতে পারবা। আবার স্মার্ট তোমরা তৈরি করতে পারবে না। বরঞ্চ তোমাদের এই আপনি মার্কা আক্রমণের জন্য শিক্ষিতরা সরে যাচ্ছে Shakib ভাইয়ের জীবন থেকে। এটা Shakib ভাইয়ের জন্য অনেক দুর্ভাগ্য। কথা বলতে চাইনি, আমি চুপ ছিলাম, আমাকে বাধ্য করতে দেখি যে আক্রমণ করছে আমাদের বিভিন্ন রকমের করে মনে হয় ফারজানা এমন ভাবে ছবি উপস্থাপন করছে, ফারজানাতে আইনি ব্যবস্থা নিয়ে এরা জানে। আচ্ছা আরিয়ান, শুনতে পাচ্ছ তুমি? আরিয়ান আছো?
হ্যাঁ, আমি আছি দাদা।
আচ্ছা, এই যে ফারজানা ছবি দিয়ে যারা সোশ্যাল মিডিয়ায় উল্টো পাল্টা পোস্ট করতেছে বা নানান রকম এই বিষয়ে সাইবার আইনি যে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারবে না, হয়তো জানে না, কিন্তু এটা
না, আমি অ্যাপ্রিশিয়েট করি এবং সাপোর্ট জানাতে, আমি সাপোর্ট জানাচ্ছি যে কোনো বিষয়ে আমি এদেরকে সহযোগিতা করবো। ফারজানা যদি চায় তাহলে আমরা অ্যাকশনে যাব।
ফারজানা সেটা অলরেডি আইন ব্যবস্থা নিয়ে নিয়েছে, কিন্তু আমি বলছি তুমি সেটাকে সিবিআই কে দিয়ে দাও, সিবিআই তদন্ত করে সঠিক যারা সঠিক অপরাধী তাদেরকে শাস্তি হোক, যেন কোনো নিরপরাধ চাকরি না পায়। এখানে এসেছে, আমার কাছে সব নামগুলো মনে হয় না যে কেউ কোনো রকম ষড়যন্ত্র করছে, কিছু কিছু নাম যেগুলো রিয়েলিটি ভাবে করতেছে, তো রিয়েল যারা অপরাধ করেছে তাদেরই শাস্তি হোক, আমি এটা বলতে পারছি। এটা ফারজানা বলতে মামলাটা সিবিআই কে দেওয়া হচ্ছে, তো সিবিআই তে মামলাটা দু একদিনের ভিতরে চলে যাবে। আমি চাই না যে কারো ক্ষতি হোক বাংলাদেশে, একসাথে তারা চলছি খাইছি ফিরছি। তো এটাই আমার অনুরোধ, ফারজানা লাইফটা দেখে থাকো, তুমি সিবিআই তে মামলাটা করো, তদন্ত করে সঠিক অপরাধীদের শাস্তি হোক, হোক বাংলাদেশে হোক ইন্ডিয়ায় হোক কলকাতায় হোক লন্ডনে, এখান থেকে যারা ষড়যন্ত্র করছে তারা সবাই আসবে। আর এদের এই সম্পর্কে মনে হয় ধারণা নেই। তোমরা যে পুরি দোকান করো আর যে বাইরে এ তো এক হাজারাই চলে যাবে, তখন কোন কি করবা তুমি? খালি ফেসবুকে কথা বলে ছেড়ে দিতে পারলে হবে? Shakib ভাইকে হাজারবার বলতে হলো, Shakib ভাই তোমার পাশে দাঁড়াবে না কোনোদিনও না।
আপনার এই আপনার সাউন্ডটা কমায় ধরো, ঘুমাচ্ছে।
আমি যে কিনা কথা দাও সাথী হবে, নিয়ে দেখেছি তোমার জন্য দশজনকে নিয়ে দেখেছি, একদম অবসান ভাই আপনি স্যালুট আপনাকে। এইভাবেই করেছি, এইভাবেই সিনেমাগুলোকে আমরা প্রমোশন করেছি ওই সময়, অ্যানালগ সময়। এখন তো ডিজিটাল যুগ হয়ে গেছে।
তুফান ভাই, তুফান ভাই, আমার এক চাচা লালন মেম্বার, তিনি বলছে যে।
হ্যাঁ হ্যাঁ।